ভাঙ্গরে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসা দরকার আছে, কাইজারকে নিয়ে আসা দরকার আছে, জুলফিকার আলীকে, জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে। কারণ আরাবুল খারাপ, কাইজার খারাপ, জুলফিকার খারাপ, এ খারাপ, ও খারাপ, ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে। আমি রাজনীতি করি না, কিন্তু আল্লাহর সকল রাজনীতি বুঝি, রাজনীতি বুঝি। তবে ভাঙড়ে আগেও বলেছি, আবার বলছি, নওশাদ আবার জিতবে। জিতবে বলাটা এটা ইমানের কমজোর, জিততে পারে। কারণ আকাশে মেঘ উঠলে, আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। নওশাদ ওখানে জিততে পারে। আর নাইনটি নাইন পার্সেন্ট, ও আবার নাইনটি নাইন মানে বোঝে নে, ওর খেসা করছিল, ওই জন্য তো ও তো এতে আমেরিকায় পড়াশোনা করেছে, ইংল্যান্ডে না কোথাও পড়াশোনা করে এসেছে, কথা বুঝতে পারছেন না? ও ইংল্যান্ডে পড়াশোনা করে এসেছে, কথা বলছেন না? হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট আবার বলছি ক্যানিংয়ে। তবে মানে ক্যানিং এবং ভাঙড় ঘুরতে পারে। মমতা ব্যানার্জি হচ্ছে ভারতবর্ষের বিচক্ষণ মুখ্যমন্ত্রী, উনি কি সিদ্ধান্ত নেবে দেখার। আমার মনে হয় ভাঙ্গরে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসা দরকার আছে, কাইজারকে নিয়ে আসা দরকার আছে, জুলফিকার আলীকে, জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে। কারণ আরাবুল খারাপ, কাইজার খারাপ, জুলফিকার খারাপ, এ খারাপ, ও খারাপ, ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে। ও তো সিপিএমের হারমাদ, ও জানে আমি সিপিএম থেকে তৃণমূলে এসেছি, অতএব তৃণমূলে যে লোকগুলো ছিল তাদের ঘরে লাথি মেরে সরাও, সরিয়ে দিয়ে ও আবার তার বন্ধু সিপিএমের সেই বন্ধুগুলোকে আবার নিয়ে আসছে, আবার কোলে টানছে। আরাবুল আমাদের কি বলে কাইজার আর জুলফিকার ভাই, এরা হচ্ছে ভাঙড়ের ক্যানিংয়ের বড় ফ্যাক্টর বলে আমি মনে করি। আর দাদা হুজুরকে বলে সেলসেলায় ঘা দিয়েছ, ও পাহাড়ে ঘা দিয়েছে, দাদা হুজুরকে আর সেলসেলায় ঘা দিয়েছে। তবে ফের বলছি বাংলার মানুষকে অপেক্ষা করুন, ইন্নাল্লাহ মা সাবেরিন, যারা সবর করে ধৈর্য ধরে তাদের সহায় আল্লাহ হবে।